কেউ কেউ কখনো বলে যে লম্বা মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, আবার কেউ বলে সুন্দর মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে। তুমি কি মনে করো? তুমি কি যা সেটাই তুমি দেখাতে পছন্দ করো, নাকি তুমি যেটা না সেটা এক্সাজারেট ওয়েতে ফেসবুকে নিজেকে দেখাও? তোমার মতে কি যে একটা লম্বা, খুব হ্যান্ডসাম, খুব একেবারে বিল্ট আপ বডি এরকম কোনো ছেলে লাগবে তোমার?
ও না, কখনোই না।
Hello everyone, this is Maria Kispot. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই বিজয় টিভির সাপ্তাহিক আয়োজন বোল্ড অ্যান্ড বিউটিতে। আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন the fashion and glamour model Shanta Islam. এই সোশ্যাল মিডিয়াটা, সেখানে অনেক সেলফ প্রোক্লেম আর্টিস্টরাও থাকে এবং সেলফ প্রোক্লেম ডিজাইনারও থাকে, অনেকেই থাকে। সো সেই জায়গা থেকে কি তুমি বলতে চাও যে সেলফ প্রোক্লেম হিসেবে যারা এসেছে তারাও কাজ করছে, তারাও ইকুয়াভ্যালেন্ট ওয়েতে মেইন স্ট্রিমের আর্টিস্টদের মতো?
কাইন্ড অফ সেম ভাবেই কাজ করতেছে, বাট এটা আমার কাছে আসলে ভালো লাগে না, পার্সোনালি ভালো লাগে না।
হুম হুম
যেমন ধরো আমরা একটা প্রসেস থেকে এসেছি, যেমন গ্রুমিং করে এসেছি, আমরা আগে জেনেছি যে কোথায় কি করা লাগবে, রাইট?
হুম
আর আরেকটা আছে যে হ্যাঁ আমার মধ্যে সেই গুণটা আছে, আমি কনফিডেন্ট, আমি পারবো, তখন অনেকে এসে অনেক কিছু করে ফেলে।
হুম
আর যারা শিখে আসছে তারাও যে অনেক কিছু করে ফেলবে, not like that, but করতেছে।
করছে।
হ্যাঁ, কিন্তু কিছু আছে যে মানে নিজের হয়ে যাব তো হলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ নিজস্বভাবে হলে হলো, না হলে নাই, কিন্তু এরা এন্ট্রি করে ফেলছে অলরেডি।
That's totally self proclaimed, একেবারে নিজস্বভাবে নিজেকে প্রকাশিত করছে। হুম হুম
এখন এটা এন্ট্রি করা যে শুধু ওদেরই দোষ সেটা না, এখানে চান্সগুলোও তো অনেকে দিচ্ছে, যে তারা কিন্তু আইডেন্টিফাই করছে না যে কোনটা আসলে আমাদের জন্য বেটার বা কোনটা বেনিফিটেড হলেই হলো, because এখন হ্যাঁ এরকম হয়ে গেছে।
অনেকে দিচ্ছে সেটা। হুম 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 অথেন্টিসিটিটা ভেরিফিকেশন হচ্ছে না। If I want ask you, how do you showcase yourself on Facebook? মানে তুমি কি যা সেটাই তুমি দেখাতে পছন্দ করো, নাকি তুমি যেটা না সেটা এক্সাজারেট ওয়েতে ফেসবুকে নিজেকে দেখাও?
না, আসলে আমার আইডিটায় আমি নিজে যেমন আমি তেমনটাই দেখাই। আমি সেটাই পছন্দ করি যে আমি ছবি তুলি অলওয়েজ এমন ওয়েতে যে আমি ভাবি যে এই লুকটা আমাকে কেমন লাগবে, তো ওই লুকটা ক্রিয়েট করার পর ওই পিকচারটাই আমি আপলোড করি, because আমি নিজেকে এভাবে দেখতে চাই।
হুম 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 আবার অনেকেই আছে কিনা লাইফস্টাইলটাও এরকম ভাবে দেখাচ্ছে যেটা কিনা তাদের অরিজিনাল লাইফস্টাইল না।
হ্যাঁ, লাইফ না,
What do you want to say about that?
এটা আসলে খুবই ডেঞ্জারাস একটা কোয়েশ্চেন। এটা একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে ওই যে বললাম না যে একটা কম্পিটিশন, অ্যান্ড এখন এর মাঝে কিছু মানুষ আছে যে সে আমার সমান যোগ্যতা রাখে না, কিন্তু সে এনি how confidently তাকে দেখাতে হবে যে সে আমার লেভেলেই আছে।
হুম হুম
সো তারাই এই প্রকার মানে চেষ্টাগুলো করে থাকে, তাদের প্রোফাইলের মাধ্যমে তারা দেখানোর চেষ্টা করে যে হ্যাঁ আমি অনেক কিছু পেয়ে গেছি, হয়ে গেছি। বাট ইন ফিউচার যখন তুমি সামনে দেখবা বা তুমি ওর হিস্ট্রি জানতে চাইবা, তখন দেখবা যে সেখানে কিছুই নাই।
হুম হুম
এমন অনেক মানুষ আছে।
কিছুই নেই, এরকম অনেক ফেক রকম অনেক কিছুই দেখি।
হ্যাঁ,
Well, be aware of the fake people. আর একটা কথা আমরা অনেকবার শুনে এসেছি, কেউ কেউ কখনো বলে যে লম্বা মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, আবার কেউ বলে সুন্দর মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে। তুমি কি মনে করো?
না, আমি এটা মানে আমি বলবো যে বুদ্ধি কখনো লম্বা বা শর্টের মধ্যে থাকে না। বুদ্ধি অলওয়েজ আমার মনে হয় যে ম্যাচুরিটির সাথে সাথে আপডেট হয়। হ্যাঁ, যে যত ম্যাচিওর তার বুদ্ধি ততই ভালো হবে আমার মনে হয়। হ্যাঁ।
তুমি যদি নিজে ডেট করতে যাও তাহলে তুমি কি ধরনের মানুষকে ডেট করবে? তোমার মতে কি যে একটা লম্বা, খুব হ্যান্ডসাম, খুব একেবারে বিল্ট আপ বডি এরকম কোনো ছেলে লাগবে তোমার?
ও না, কখনোই না। আমার অলওয়েজ কেয়ারিং পারসন পছন্দ।
হুম হুম
সে লম্বা হোক বা খাটো, সুন্দর হোক বা কালো, what ever, যা ইচ্ছে তাই হোক। হ্যাঁ হ্যাঁ, বাট মানুষটা কেয়ারিং হতে হবে।
সে মানুষটা কেয়ারিং হতে হবে। ইদানিং যেই কাজটা দেখছি আমরা, বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক ডেভেলপমেন্ট এসেছে, তোমার চোখে কি কি ডেভেলপমেন্ট চোখে পড়েছে?
আর ডেভেলপমেন্ট বলতে হচ্ছে কি যে আগে আমাদের না কাজগুলো কোনো নিয়মের মধ্যে আমার মনে হতো যে কোনো শিডিউল মেনটেন বা টাইমিং সবকিছু মিলিয়েই অগোছালো টাইপের ছিল। বাট এখন যেরকম একটা দায়িত্ব ফটোগ্রাফারকে দেয়া, একটা কোরিওগ্রাফারকে দেয়া, একটা মেকআপকে দেয়া, তো প্রত্যেকটা জিনিস একটা নিয়মের মধ্যে আমার মনে হয় যে এখন আমি ডেফিনেটলি মানে খুব ভালোভাবে পাই।
ফ্যাশন এরিনার মধ্যে কি আরো অন্য কোনো কিছুর ডেভেলপমেন্ট এসেছে? যদি বলি আমরা ডিজাইনারের ক্ষেত্রে বা কোরিওগ্রাফার কিংবা ফ্যাশন স্টাইলিস্ট যারা আছেন সেদিক থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে এখানে তো অনেক ডেভেলপমেন্ট আছে। সেটা হচ্ছে যে আগে খুব কম ছিল, কম সংখ্যক ডিজাইনার বা হচ্ছে কোরিওগ্রাফার বা হাউসগুলো ছিল। এখন তো হিউজ কম্পিটিশন অনেক। সো সবাই একজন থেকে আরেকজনের মানে বেশি আপডেট হওয়ার ট্রাই করতেছে যে হ্যাঁ যতটুকু বেটার করা যায়।
হওয়ার ট্রাই করছে। হুম হুম।